আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুমাসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কান্দাও কাঁদব আমি জনমের মতো। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনে কাটায়। আল্লাহ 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 আল্লাহ। মায়া যদি নাগের মুর্শিদ রাইকো মায়ার নজর, আমার রে বলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। ভুল নাই যা করেছি তোমারি দরবারে, বলন নাই মা করিয়া নিয়হ কোলেতে মাশাল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব বলো কারদারে, আমা রে বলিবা মুর্শিদ কেমন আল্লাহ। তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে রে মুর্শিদ রাইকো দয়ার নজরে, আমারে বলিবা মুর্শিদ কেমন আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার নূর নবীর খাতির আল্লাহ। মাথা লড়াইয়া আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের জিকির কবুল করো গো তোমার রহমান নামের খাতির। আল্লাহ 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 আল্লাহ। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। মারহাবা। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লাইট লাইট, মাইকটা বন্ধ বন্ধ, আস্তে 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 বন্ধ। আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, এই জন্য তো ওই সাউন্ডটা কমাই দিবা, এটা বাড়াই দিবা। ওই সাউন্ডটা বোঝো না কেন, মেচুট করবো না। সবাই জিকির করেন আল্লাহ আল্লাহ, ওইটা কমাই দিবা। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। মাশাআল্লাহ। জিকিরটা কমাই দাও আর এটা বাড়াই দাও। আল্লাহ আল্লাহ। দহন্ত মুবারক শহীদ করলো, দহন্ত মুবারক শহীদ করলো কাফের বে মান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় পেরে জল, দেখায় পেরে জল, মন কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দন বুজন গো নজিব চান, আমার নাইশা দন বুঝো বোন, কি দন আছে কি দন দিয়া রায়া কি তাম তো ওমার মোহন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমি ডাকি তুমি কেন দূরাইয়া পালাও গো পয়েজিসা, দূরাইয়া পালাও তোমার প্রেম পুরা দেহ সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। এই তাহিরি যাও পুরো রাখিয়া তু মরদার তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। এই মনে সাউন্ড। দয়াল মুর্শিদ তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। নাইশা দন বুজন গো দয়াল আমার নাইশা দন বুজন কি দনাজ কি দন দিয়া রাখতাম তো আমার মন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমে বেকারে তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। ও দয়াল মুর্শিদ তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। জিয়ারত করিতে আইলাম ফয়েজিয়া দরবার, আমি জিয়ারত করিতে গো আইলাম ফয়েজিয়া দরবারে। ওরে মহান বন মন বোনা গো বাদা যেই যাহা বলো কামারে গে জিয়ারত করিতে গো যাব ফয়েজিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম ফয়েজিয়া দরবারে। আইরে মহান বোনা মান বোনার বাদা যেই যাহা বলো আমারে গে জিয়ারত করিতে গো আইলাম ফয়েজিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম ফয়েজিয়া দরবারে মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই নাম নে গো, তুই আমার জীবন রে পয়েছি তু আর জীবন, তুই আমার জীবন রে নজিব জানি তু আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবন্দে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন্দে। অন্ধ চমকে মনে তুমি সাথীরা হাজার অনে গো, তুই আমার জীবন রে নজিব জানি তবু আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ, চক্ষু বন্ধ আল্লাহ আল্লাহ আল্লাহ। নগরে বন্দরে ঘুরে পাইতে হে তোর বন্ধ, নগরে বন্দরে ঘুরে পাইতে হে তোর বন্ধ। এটা হিরে সদাই ভাসে নয় হলে গো, তুই আমার জীবনে রে নজিব জানি তো আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ তুই আমার জীবন রে নজিব জানি তো আর জীবন। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরের অন্তর হইছে কালো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি খালাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কালগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে।
আইলা না আইলা না রে নজিব চান, আইলা না আইলা না রে ফয়েজি আমার ভাঙ্গা গোরে, আমি কান লাগিসা যাইলাম কোন যত্ন করে, আমি কান লাগিসা যাইলাম কোন যত্ন করে। আল্লাহ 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 আল্লাহ। রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছে কেমন আছে দেখলাই না ফিরিয়া। আমি জানি ভালোবাসি, আমি জানি ভালোবাসি, সে চাই না ফিরে। আমি খালগিসা যাইলাম কোন যত্ন করে, আমি কালগিসা যাইলাম কোন যত্ন করে। আইল না আইলা না রে মুর্শিদ আমার ভাঙ্গা গোরে, আমি কাল গিসা যাইলাম কোন যত্ন করে। আল্লাহ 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 আল্লাহ।
তোমায় কুলে লইয়া পাইলে যাইতাম গাইতাম দুঃখ রে দয়াল বিনায়া বিনায়া রে মুর্শিদ, অগ মুর্শিদ তোমায় কুলে লইয়া। তোরা বল জোহরাই তার নসিব শাহ, অগ মুর্শিদ তোমায় কুলে লইয়া।
আল্লাহ গো
পাইলে কইতাম মনের দুঃখ গো ও দয়াল বিনায়া বিনায়া রে মুর্শিদ, অগ মুর্শিদ তোমায় কুলে লইয়া। প্রেমের আগুন বুকে লইয়া কেমনে থাকি সহিয়া,
চিস
প্রেমের আগুন বুকে লইয়া কেমনে থাকি সইয়া, বইয়া বইয়া জলে আগুন রে দয়া নিবাইতাম কি দিয়া রে নজির শাহ, অগ মুর্শিদ তোমায় কুলে লইয়া। আমার বলতে যাহা ছিল সব দিলাম ছাড়িয়া, আমার বলতে যাহা ছিল সব দিলাম সপিয়া, তবু কেন ভিন্ন বাসরে দয়াল যাইব মরিয়ার মুর্শিদ, অগ মুর্শিদ তোমায় কোলে লইয়া। মাশাআল্লাহ। যেজন মুর্শিদের হাতে ধরেছে তাহার প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। যেজন মুর্শিদের হাতে ধরেছে তাহার প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। সোনার জীবন বিক্রি করছে যে, সোনার জীবন বিক্রি করছে যে মুর্শিদের হাতে, তাহার প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। মাশাআল্লাহ। ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ বলেছে পীরের হাতে হাত দিয়া যেজন মুরিদ হইয়াছে। মাশাআল্লাহ। ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ বলেছে পীরের হাতে হাত দিয়া যেজন বায়াত হইয়াছে, তারাই হইল সুন্নি জামাত, তারাই হইল সুন্নি জামাত নবী বলেছে, তাদের প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। মাশাআল্লাহ।
রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ বলেছে পীরের হাতে হাতে আজ পাহায়াত হইয়াছে। রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ বলেছে পীরের হাতে হাতে আজ মুরিদ হইয়াছে। তারাই হইল জান্নাতি জামাত, তারাই হইল
জান্নাতি জামাত
আল্লাহ বলে
সে
তাদের প্রতি
আল্লাহ তাআলা রাজি হইয়াছে।
হইয়াছে। মাশাআল্লাহ।
দে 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 ডাইলে দে ডাইলে দে
অপরাহনার মুর্শিদ তুমি আমার হইও গো কান্দারে, অপরাধের মুর্শিদ তুমি আমার হইও গো কান্দারি। তোমার নামের কুল গাঙ্গে, তোমার নামের কুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তহরে মুর্শিদ আমার হইও গো কান্দারি। অপরাধের রেসবিও তুমি আমার হইও গো কান্দারি। অপরাধের ফয়জিও তুমি আমার হইও গো কান্দারি। আমার নাই সাধন বচন গো দয়াল, নাই সাধন বচন
দাঁড়া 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 দাঁড়া।
অকুলের ফুল গো বাজান তুমি আমার নাই সাধন বচন গো মুর্শিদ, নাই সাধন বচন। ইদন আছে ইদনে দিয়া বাজান রাগত আমার তো ও মার মন। তাই তো আমি দেবানিশি, তাই তো আমি দেবানিশি তোমার প্রেমের ভিখারি মুর্শিদ আমার হইও গো কান্ডারে মাশাআল্লাহ। দেখা তোমার রূপের হাসি, মন আমার দেওয়ানা হইল হইলাম উদাসী মাশাআল্লাহ।
এটা ভালো, এটা ভালো। হ্যালো,
দেখা তোমার রূপের হাসি রে বাজান, দেখা তোমার, দেখা তোমার রূপের হাসি, দেখা তোমার রূপের হাসি, অকুলের কুল গহ বাজান তুমি নইরা সারা সারা।
দিবানিশি কান্দে আমি, দিবানিশি কান্দে আমি হইয়া তোমার ভিখারি, তোর আম হইয় গো কান্দারি মাশাআল্লাহ।
অপরাণের ফৈজ তুমি আমার হই গো কান্দারে, অপরাণের নজর জানো তুমি আমার হই গো কান্দারে, অপরাণের রাজবি তুমি আমার হই গো কান্দারে মাশাআল্লাহ।
আমার
রুহুল কুদুস কয় গো মুর্শিদ, রুহুল কুদুস কয় অকুলের বাঙ্গা তরি আমার কি ও সারো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। রুহুল কুদুস কয় গো মুর্শিদ, এই তাহিরি কয় গো মুর্শিদ।
হ্যাঁ হ্যালো, হাই হি আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও ফয়েজিশা, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে ফুরা দেহ সঙ্গী হ্যাঁ লইয়া যাও মাশাআল্লাহ। এই তাকিরে জ্বালা পর রাখিয়া তোমার দার তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমরা জিকির নামে আইতাছি, জি স্যার।
নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। বাসি আমার মুর্শিদ কেবলা, বাসি বাজায় আমার মুর্শিদ কেবলা, কি না সুন্দর লাগে রে আমার। নিশিরাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ। বাঁশি বাজায় আমার মুর্শিদ কেমলা, বাঁশি বাজায় আমার মুর্শিদ কেমলা, কি না সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আমি জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা, আমি বুঝি গো মুর্শিদ প্রেমে আছে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই রে কে রইয়াছে বালা। উপহার উপর দেখতে বালা, ভিতর বইরা কইলা। আমি জানি গো, আমি বুঝি গো, ফৈজি চান্দের প্রেমে আছে কত জ্বালা। আমি বুঝি গো রেজবি চান্দের প্রেমে আছে কত জ্বালা।